1988 সাল, বন্যা কবলিত ঢাকা, রামপুরার রাস্তায় নৌকা চালাচ্ছি, অফিস আর মেস এই করে টাইম পাস করছি। হারমোনিয়াম তখন কাছের বন্ধু। গান লিখি, গান গাই, সুর করি। একজন বলেছিল, আমি তুমি ছাড়া নাকি গান লেখা হয় না। কথাটা অজান্তেই মনে রয়েছিল। এক রুমমেট কবিতা আবৃত্তি করত, সুরঞ্জনা যেও নাকো যুবকের সাথে। যুবক কথাটা হঠাৎ করেই মনে ধরে গেল। ভাবলাম আমি তুমি বাদে যুবক কথাটা দিয়েই লেখা শুরু করি। তৈরি হলো রংচটা জিন্সের প্যান্ট পরা গান। খুঁজে নিলাম ডলিকে, ওর কণ্ঠে তুলে দিলাম, সন্তুষ্ট হলাম খুব। এবার প্রডিউসার খোঁজার পালা। টানা এক বছর ক্যাসেট কোম্পানির দ্বারে দ্বারে ঘুরলাম, নতুন শিল্পীর গান করতে কেউই রাজি হলেন না। এগিয়ে এলেন মুখলেসুর রহমান কাজল, প্রিয় কাজল ভাই। কাজল ভাই একজন কিংবদন্তি যন্ত্রশিল্পী। আমার অসহায়ত্ব দেখে রাজি হলেন, অর্থলগ্নি করলেন তিনি। 55 তেজকুনি পাড়ার ঝংকার স্টুডিওতে খোশনুর ভাইয়ের তত্ত্বাবধানে রেকর্ডিং শুরু হলো। সকল গানের সঙ্গীতায়োজন করলেন বদরুল আলম বকুল। গান শেষ হলো, আবারও সেই যন্ত্রণা। প্রকাশনার দায়িত্ব নেবে কে? কোন কোম্পানি এগিয়ে এসে অডিও ক্যাসেট প্রকাশ করে আমার অসহায়ত্ব ঘুটাবে? ক্যাসেটটাকে তাবিজের মতো গলায় ঝুলিয়ে আবারও সবার দুয়ারে ছুটলাম। এভাবে প্রায় মাস ছয়েক কেটে গেল। এক ঈদের আগে সেলেক্সের কর্ণধার মুরাদ ভাই ত্রাণকর্তা হয়ে এলো। শুধুমাত্র খরচের টাকাটা নিয়েই তার হাতে তুলে দেয়া হলো। আমরাও হাফ ছেড়ে বাঁচলাম। এ যেন কন্যা দায়গ্রস্ত পিতার কন্যা পাত্রস্থ হওয়ার মুক্তি। ক্যাসেট প্রকাশ হওয়ার পর রাতারাতি তারকা কণ্ঠশিল্পী হয়ে গেল ডলি। ডলি আর তখন শুধু ডলি নয়, ডলি সায়ন্তনী। এরই মাঝে চিত্র পরিচালক শহীদুল ইসলাম খোকন উত্থান পতন ছবিতে ব্যবহার করার অনুমতি চাইলে আমরা খুশি মনে রাজি হয়ে গেলাম। ছবিতেও ব্যবহার করা হলো আমার লেখা ও সুরে ডলিকে তারকা ডলি সায়ন্তনী বানানোর গান হেই যুবক। সম্প্রতি স্মৃতিচারণ করে অন্যতম গীতিকার ও সুরকার মিল্টন খন্দকার তার নিজের ভেরিফাইড পেজে হেই যুবক গানের ভেতরের গল্পটি লিখেছেন। পুরো গল্পটি লিখে তিনি আরও লিখেছেন, এত কথা লেখার কারণ হলো একটি পত্রিকায় এই গানটির গীতিকার সুরকার নিয়ে ভুল তথ্য উপস্থাপন হয়েছে। সেই পত্রিকার সাংবাদিক ভাইকে আমার পক্ষ থেকে এই তথ্য, এই সত্য জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন। কিন্তু কোন পত্রিকায় এমন ভুল সংবাদ পরিবেশন হয়েছে তা তিনি উল্লেখ করেননি। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।